হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব এবং অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আমি যাইতেছি এই ব্রেসলেটের জোড়াটা বানাইতে, কে এক কথায় চেন, Italian Rupar chain, Italian Rupar chain কিনতে যাব। দোকানটা আমি চলে আসছি, জয় বাবা লোকনাথ জুয়েলার্স। দেখি আমার চেনটা, যে এটার মতোই না ওটা,
একই ডিজাইন। হ্যাঁ,
কিন্তু চিকন হয়ে যাবে, প্রচুর চিকন হয়ে যাবে।
এরকম বানাইলে আপনি তিন ভরি লাগবো। এরকম মোটা নিলে,
ওইটা বের করেন আগে, দেখি ওইটা যদি হয়।
এরকম মোটা নিলে তিন ভরি লাগবো।
এক চিকন হয়ে যায়।
দুই ভরি আনলে এটা সেক্ষেত্রে চিকন হইব।
এখানে আছে দেড় ভরি।
আচ্ছা, কইছে দেড় ভরি আর কইছে সোয়া ভরি। চুল কাটবার আইছস? বেলেট নিয়ে মাথা চাচতে থাক।
মানে এটা কোথা থেকে নিয়ে আসবেন?
পঁচিশশো আইব,
নিয়ে আসবেন কই থেকে?
চব্বিশশো পঞ্চাশ টাকা আবার।
মানে এখানে এক ভরির উপরে আছে।
এক ভরি পাঁচ আনা চার রত্তি, মানে ছয় আনার কাছে।
সাড়ে সতেরোশো টাকা করে রাখেন।
হ্যাঁ,
সাড়ে সতেরোশো,
সাড়ে সতেরোশোতে বললাম না হিসাবে, চব্বিশশো পঞ্চাশ টাকা না?
চব্বিশশো টাকা হয় না?
হুম,
চব্বিশশো টাকা রাখা যায় না?
চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি সাড়ে সতেরোশো টাকা করে বললো। আবার উপরে কতটুকু বেশি আছে, বেশি টুকের দামও ধরে নেই। এই যে দেখেন, ছয় পয়েন্ট বেশি, সাত ছয় পয়েন্ট বেশি আছে,
জি
এমনি সতেরোশো পঞ্চাশ টাকা করে বললো।
দেন দেন, মেমো করে দেন,
ও পার্সেন্টের মেমো লাগে না,
দেন মেমো বানিয়ে দেন, ভিডিও বানাই তো একটা।
দোকানে কাটলে হবে। এগুলো বাইরের ইটালিয়ান চেন, এগুলো আমাকে অর্ডার দেয়, আমরাই না দেই খালি। তারপরে লাল কালা হইলো নিয়ে আইবেন, ওয়াশ করে দেওয়া যাবে
হুম, তখন ওয়াশ করে কত টাকা নেওয়া লাগবে? দেওয়া লাগবে কত টাকা?
না। প্রথম দুই একবার ওয়াশ করলে আমরা টাকা নেই না,
তাই
এগুলা সহজ আনি না যদি কেউ অর্ডার না দেয়, ঠিক আছে?
না দে,
অর্ডার না দিলে আনি না।